যে উপত্যকা দেশের জন্য কাঁদে, যে উপত্যকার মানুষ খেয়েও অথবা না খেয়েও আবার আধপেটা খেয়েও ফাঁকা থালা দেশের জন্য বাজায়, দেশের জন্য রাত জেগে থাকে, গায়ে সুতো না থাকা ফুটের শিশুটাও ডাস্টবিন থেকে কুড়িয়ে আনা ছেঁড়া কাপড় ওড়ায়, তার নাম ভারতবর্ষ। রাত্রি 11টা, অর্ধেক ভারত ঘুমায়, অর্ধেক ভারত জেগে থাকে। আজ পুরো ভারতবর্ষ জেগে আছে, কেউ বাধ্য করেনি, তবুও ভারতবর্ষ আজ দু চোখের পাতা এক করেনি। আসলে এক করতে পারছে না। হাজার হাজার কিলোমিটার দূরে 11টা ছেলে আজ কোটি কোটি মানুষকে ঘুমাতে দিচ্ছে না। জাতীয় পতাকার কি দাপট, জাতীয় সঙ্গীতের কি সম্মোহনী রূপ। দেশের জন্য মানুষ আজও কাঁদে, অঝরে শিশুর মতো কাঁদে। কেউ মারেনি, কেউ দুঃখ দেয়নি, কেউ খাবারের থালা কেড়ে নেয়নি, তবুও মানুষ আজ কাঁদছে। কাঁদতে কাঁদতে গোটা দেশ আনন্দে ভেসে যাচ্ছে, ছুতে চাইছে, জড়িয়ে ধরতে চাইছে ভারতবর্ষের শ্রেষ্ঠ সন্তানদের। এক একটা বল যেন পুরো ভারতবর্ষ হয়ে বিপক্ষের উপরে আছড়ে পড়ছে। আজ শুধু রোহিত নয়, কোহলি নয়, বুমরা, পান্ডিয়া কিংবা সূর্যও নয়, খেলছে সোনাগাছি রেড লাইটের শিশু আকাশ, খেলছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের জিগ্নেশ সোরেন, ধারাভি বস্তির ছেলে জিশান, কাশ্মীরের জিয়াউল, পাঞ্জাবের সুখবিন্দর, বিশাখাপত্তনমের স্যামুয়েল। আসলে খেলছে গোটা ভারতবর্ষ। বিপক্ষের এক একটা ছয় এসে পড়ছে কামানের গোলার মতো ভারতের বুকের উপর, বিদীর্ণ করে দিচ্ছে 140 কোটির কলিজা।
ভারতবর্ষ শোকে দুঃখে মুষড়ে পড়ছে, চিবিয়ে খেতে চাইছে বিদেশের সাগর তীরের বিষাক্ত ভূমিকে। বলতে বলতেই একটা ছয়, বলটা আকাশ ভেদ করে গোলার মতো যাচ্ছে, এক বুক ছিঁড়ে আরেক বুকে, আরেক বুক ঝাঁঝরা করে লক্ষ কোটি বুক ভেদ করতে করতে বাউন্ডারি পার করতে চাইছে উল্কা গতিতে, 140 কোটি টেনে ধরতে চাইছে। এমন সময় ভারতের আকাশে সূর্যের লাল আভা, সূর্যও আজ টলছে, লাফিয়ে ধরতে চাইছে বলের বুক। অভিকর্ষ বল আজ ছিঁড়ে গেছে, সূর্য লাফ মেরেছে, বলটা হাতের মুঠোয়, পারছে না সামলাতে। বল সমেত দেহ পড়ে যাচ্ছে দ্রাঘিমা রেখার বাইরে। পুরো ভারত দাঁড়িয়ে পড়েছে সূর্যকে এই পারে টেনে ফেলতে। ছেলেটা, ছেলেটা মুহূর্তে ঈশ্বর হয়ে উঠল, ছেড়ে দিল বল ব্রহ্মাণ্ডের শূন্যতায়, নিজেকে প্রবেশ করালো ভারতবর্ষের মৃত্যু উপত্যকায়। সমস্ত ভারতবর্ষ ছেলেটাকে টেনে নিতে চাইল দেশ মাতৃকার কোলে। সূর্য মৃত্যুকে অতিক্রম করে ঝাঁপিয়ে ফিরে এলো ভারতবর্ষের আশাবন্ধের হৃদ মাঝারে। বলটা বলটা ততক্ষণে ঢলে পড়েছে অন্ধকারের গহ্বর তটে। আধারের বুক চিরে বলটাকে সূর্য করায়ত্ত করে ফেলেছে। রাত্রি 12টাতেও আকাশে দগদগে জ্বলন্ত সূর্য পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, ঝলসে দিয়েছে বিপক্ষের দাপট। ভারতের বুকে নতুন ভোর। দক্ষিণ আফ্রিকা একটু একটু করে নিভে যাচ্ছে ভারতের আলোকবর্তিকার তলায়। ভারতের শৌর্যের রক্তিম ছটায় দক্ষিণ আজ কঙ্গোতে মিশে যেতে লাগলো। স্বপ্নকে বাঁচিয়ে রাখতে না রাখতেই ভারতের আকাশে সূর্যের স্নিগ্ধ ছটা আগুন হতে শিখল। ভারতবর্ষ জ্বলে উঠল। ভারতের আত্মা জামা খুলে মাথার উপর ঘোরাচ্ছে। ভারতবর্ষের চোখে ঘুম নেই, নেই নিরাশা, নেই হতাশা, কোটি কোটি চোখে শুধু কান্না।
এতজনকে একসাথে কাঁদতে দেখলে বিশ্ব তো উঠে দাঁড়াবেই। যে দেশ আবেগে কাঁদতে জানে, কেঁদে কেঁদে প্রার্থনা করতে জানে, সে দেশের শ্রেষ্ঠ ভবিতব্য ঈশ্বরও লিখতে বাধ্য হন। দ্রাবিড়ীয় সভ্যতার 11টি শরীর আজ বিদেশের বুকে গেঁথে দিল 140 কোটির মহান বিজয় গাথা। বিশ্বসেরার অভিজ্ঞান হাতে আকাশচুম্বী উদ্ধতভাবে ঝাঁকানো আজ ভারতবর্ষের দুই হস্ত।